হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এদিকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা শুরু করলাম এগারোটায় থেকে। তো এদিকে দেখতে পাইতেছেন মুরগি কাটাকাটি করতেছি। তো এলোকে আমার আমি যে মুরগি পালি ওই জায়গায় মোরগ ছিল পাঁচ ছয়টা, তো একটা মারা গেছে। তো এদিকে মোরগগুলো মুরগিগুলো বেচা দিব। তো নাতাশা বলতেছে একটা মোরগ জবাই করো। তো এই লোকে এই জায়গায় জবাই করছি দুইটা মোরগ। যে আমি মুরগি কাটতেছি, চামড়াটি ছাড়াই নিছি, এখন লোকে জবাই করছি দেখাইতেছি। তো এই মোরগটাই সবচেয়ে বড় ছিল। নাতাশা বলতেছে দেখো কত বড় রান হয়েছে। তা আমি বলতেছি হয় এটাই বড় ছিল অনেক। তো অনেক গরম, গরমের মধ্যে লোকে মুরগি ইয়ে যাইতেছে, যেহেতু আমি ঘর দিছি ফ্যান লাগাই নাই করে। তো অনেকটি মুরগি তো একত্র থাকে, মানে পাড়াপাড়ি উড়াউড়ি করে। তো এই জায়গায় লোকে আমার মুরগি কাটাকাটি হয়ে গেছে। তো নাতাশা বলতেছে যে লোকে আমি ই করো, তিন চার পিস দাও আমারে, আমি লোকে মাংস বাইজা খাবো। আমি বলতেছি না, আরও মুরগি আসছে খায়নি। তো লোকে ফ্রিজে আরেকটা রেখে দিছি, একটা রান্না করবো এখন কাইটা নিছি। এদিকে আবার আলু কয়েকটা আলু কাটতেছি। নাতাশা বলতেছে আলু দিও কয়েকটা, খাইলে মাংস ভালো লাগে না, তুই একটা আলু দিও। তো কয়েকটা আলু কাইটা নিলাম, বেশি না, পাঁচ ছয়টা আলু। তো এদিকে লোক আলু কাটাকাটি হয়ে গেছে, পেঁয়াজ মরিচ কাইটে রেডি করে নিছি। পেঁয়াজ মরিচ কেটে আগে রেডি করে রাখছিলাম, কাইটে রাইখা তারপরে লোকে মুরগির মধ্যে হাত দিছিলাম, মুরগি কাটলাম। তো এদিকে সবাই বসে রয়েছে, বসে বসে দেখতেছে আমার মুরগি কাটা। তো এদিকে আপা বসে রয়েছে, সবাই বসে রয়েছে, বসে বসে দেখতেছে। এদিকে লোক আমার পেঁয়াজ মরিচ ভাজা শেষ হয়ে গেছে। তো এখানে আদা রসুন যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিলাম। তা নাতাশা বলতেছে যে কয়েকটা পিস রাখলাম না, তা আমি বলছি রাখমুনি, তো খাবোই, কথা শুনবো না। নরিন আর ফাহিম বলে যে মুরগি বেচবা না, বেচতে দিব না, ওরা অনেক ভালোবাসে মুরগি করে। তো নাতাশা মুরগি অতটা পছন্দ করে না, ও ভয় পায়, তাই বলে যে মুরগি বেচে হালাও। নাতাশা বেচে হালাইতে বলে, আর ওরা দুই ভাই বোন এক পক্ষে, ও একা এক পক্ষে, বলে যে বেচে হালাও। আর বাবা বলতেছে এটি ছাড়াই হালাও, কারণ অনেক গরম, গরমের মধ্যে রাখা যাবে না, এটি খালি স্টক করে। তো বৃষ্টি হয় অনেক, বৃষ্টির মধ্যে হলো অনেক গরম। তো এখানে লোকে ইন্দুরে মাটি তুলছে অনেক ঘরে, ছোট ছোট বাচ্চা করে লোকে মাইরা ফালায় দূরে দূরে। তো এদিকে বলতেছে দেখো বেচা দিমু পাইকার টাইকাই না। তো এদিকে লোকে আমার মাংস কষানো বসাই দিছি, যে কষাইতেছি সব কিছু দিয়ে দিছি, কষাবো। মুরগি অনেক ইয়েটা অনেক শক্ত না, মুরগিটা অনেক বয়স হয় নাই, পাঁচ পাঁচ মাস হয়েছে, পাঁচ মাসের মুরগি তাড়াতাড়ি লোক অনেক নরম আছে, সেদ্ধ হবো তাড়াতাড়ি।
তো এদিকে হলো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। এদিকে লোক ফাহিম আমার পাটতলায় দুষ্টামি করতেছে, খেলনা নিয়ে যেতেছে। আমি এদিকে রান্নাঘর খেলনা রেখে দিছি। তো আমার কথা শুনে না, অনেক দুষ্টামি করে, ঘরে নিয়ে এলোমেলো করে, সারাদিনই ঘর আইলা দিলা করে। তো ঘর গোছান নাকি Natasha সারাদিনই বকা দেয়, আমি কয়বার ঘর গোছাবো, দুষ্টামি করতেছে। তো লোকে এই আমার রান্না প্রায় হয়ে গেছে, ভাত বসিয়ে দিছি, ভাত লোকে রাইস কুকারে দিয়ে দিছি, তরকারি দিয়ে আমি গ্যাসের চুলায় বসেছি। বাইরে রান্না করি, মা মুরগির মাংস টাংস বাইরে রান্না করলে অনেক ভালো হয়। তো ঘরে রান্না করতে আল্লাহ হাফিজ।